পুঁথিগত বিদ্যা পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। দর্শক, এরকম অসংখ্য কথা আমরা জানি, কিন্তু আমরা কি তা ভিতরে বিশ্লেষণ করে দেখেছি কখনো আসলে এই কথার মহত্বটা কি জিনিস? এখানে বলা হয়েছে যে পুঁথিগত বিদ্যা আর পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। এখন এখানে বিষয় হচ্ছে যে পুঁথিগত বিদ্যা মানে হচ্ছে মুখস্থ বিদ্যা, আর পরহস্তে ধন মানে হচ্ছে পরের হাতে টাকা বা সম্পদ রাখা। এখন কথা হচ্ছে যে এই কথার বর্তমান প্রেক্ষাপটে যুক্তিযুক্ত এবং যাই বলো না কেন পুরোটাই মিলে যায়। কারণ আমরা দেখেছি যে এই সমাজে যাকে তাকে যদি উপকার করেন তাহলে দেখবেন যে প্রত্যেকটা ব্যক্তি তার বিপরীতে আপনাকে অপকার করে দেবে। কারণ দেখা যাচ্ছে যে আপনি পাঁচ হাজার টাকা কাউকে ধার দিয়েছেন, সেই ব্যক্তি ছলে বলে কৌশলে যখন সেই সময় আসবে সে বিভিন্ন উপায় দেখিয়ে আপনাকে বলবে যে আজকে হয়নি টাকা, কালকে নেবেন, কালকে গেলে দেখবেন পরশু দিন, পরশু গেলে তরশু, এভাবে কত পরশু তরশু যায় তার কোনো ইয়েটা নেই। ঠিক তেমনিভাবে প্রত্যেকটা জায়গায় আমিও দেখেছি ব্যক্তিগতভাবেও যে কাউকে কোনো কিছু ধার দিলে সেটা সেই সময় আর পাওয়া যায় না, কিন্তু যিনি নেন সেই সময়ে এমন ব্যবহার করেন আসলে না দিয়ে আর পারা যায় না। কিন্তু দেখা যাচ্ছে যে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সেক্টরে এখন ঠিক এরকম হচ্ছে যে কেউ যদি প্রকৃতপক্ষে যদি ভুক্তভোগী হয়ে থাকে, মানুষ টাকা থাকলেও তাকে আর দিতে চায় না। ঠিক এমন পরিস্থিতির জন্য দায়ী কারা? যারা এই সমাজে বসবাস করেন, যারা কথা দিয়ে কথা রাখে না, এদেরকে মুনাফিক বললেও ভুল হবে না। কারণ যারা কথা দিয়ে কথা রাখে না তারা অনেকটাই মুনাফিকের কাতারে পড়ে যায়। কারণ মুনাফিকের যে শর্তগুলো রয়েছে তার মধ্যে কিন্তু কথা দিয়ে কথা না রাখা, এটা একটা সেক্টর, এটা একটি পয়েন্ট। এখন বিষয় হলো যে এই যে পুঁথিগত বিদ্যা আর পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন, এ কথাটির মর্ম মর্মার্থ যে বাণী সেই হচ্ছে যে আপনার যখন কোনো বিষয়ে একটা জিনিসকে প্রয়োজন মনে হবে এবং সেই সময় যদি সেই জ্ঞানটা যদি আপনার মস্তিষ্কে না থাকে, আপনি সৃজনশীল যদি না হন, তাহলে কিন্তু সেই মুখস্থ বিদ্যা দিয়ে আপনি কখন কখনো সেই বিষয়বস্তুকে টপকে যেতে পারবেন না। কারণ মুখস্থ বিদ্যা হচ্ছে সাময়িক, আর আপনার ভেতরে যে জ্ঞান, মস্তিষ্কের যে জ্ঞান, এটা কিন্তু উপস্থিত, এটা সবসময় কাজে দেবে। অতএব পুঁথিগত বিদ্যা মানে পাঠ্য বইয়ের যে বিদ্যা, সেই বিদ্যার বাইরে আপনাকে চিন্তাশীল হতে হবে, জ্ঞানী হতে হবে, গুণী হতে হবে, এবং সেটা দিয়ে আপনি যেখানে যে বিপদে পড়বেন সেখানে দিয়ে টপকে যাবেন, উতরিয়ে যাবেন। এবং দ্বিতীয় যে কথা হচ্ছে যে যখন আপনার সম্পদ কুক্ষিগত করতে না পারবেন, মানুষের কাছে দিয়ে রাখবেন, যখন আপনি চরম বিপদে পড়বেন ঠিক ওই সময়ে মুহূর্তে আপনি কিন্তু টাকা পাবেন না। অতএব এই যে দুটি বিদ্যা, শুধু মুখস্থ বিদ্যা নয়, পুঁথিগত বিদ্যা নয়, পাঠ্য বইয়ের বিদ্যা নয়, আপনার নিজেকেও বিদ্যানুরাগী ব্যক্তি হতে হবে, তাহলেই আপনি কেবল সফল হতে পারবেন। এবং পক্ষান্তরে যে আমি যেটা বললাম যে অর্থ সম্পদ, এটি আপনাকেও সঞ্চয় করতে হবে। কারণ শুধুমাত্র মানুষের হাতে ধন দিলেই কিন্তু আপনি সেই ধনকে কাজে লাগাতে পারবেন না, কারণ সেই সম্পদ আপনাকে ধরা দেবে না। একটা সময় আপনি নিজেকে পস্তাতে হবে। অতএব মানুষকে যখন আপনি ঋণ দিবেন, মানুষকে যখন আপনি ধার দেবেন, সেটা অবশ্যই সেই লোকটি ভালো কিনা, সলিড কিনা, এবং সেই টাকাটা আপনারটা ফেরত পাবেন কিনা, এরকম বিষয় আপনি ভাবতে হবে অবশ্যই। এই জন্য আমি বারবার বলছি যে পুঁথিগত বিদ্যা আর পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। যারা বিজ্ঞ ব্যক্তি যারা এই কথাগুলো লিখেছেন বা বাণীগুলো বলেছেন তারা যথার্থ বলেছেন, কারণ সেই কথাগুলো আজও আজও অক্ষর অক্ষরে বাস্তবায়িত হচ্ছে এবং আমরা সেটি সমাজে লক্ষ্য করছি। দর্শক, আমরা দুটি বিদ্যা, পাঠ্য বইয়ের যে বিদ্যা সেটা অর্জন করব এবং মানুষকে ধার দেবো না সেটা না, তাকেও দিতে হবে, কারণ এটিও একটি সামাজিক কাজ। আমরা লোক দেখে লোক দেখে শুনে বুঝে আমরা ধার দিব এবং নিজেরা চলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।